তুমি চাচ্ছ সমস্ত মসজিদ গুলি দখল করে করে সেখানে তোমার বেদাতি মৌলবীদেরকে আস্তানা গড়াই দেওয়ার জন্য তুমি মেয়র সহযোগিতা করতে শুরু করছো তুমি তাদেরকে সহযোগিতা করো করো কিন্তু আমাদের নিয়ে মাথা কামাবার দরকার আমাদের ব্যবস্থা আমাদের আল্লাহ করবে এই জন্য না আমি আবার বলছিলাম যে আমাদের মানুষ যতুর উপরে আঘাত থাকছে এই জন্য মামলা আমরাও করব তুমি মামলা করেছো কোর্টটা শুধু তোমার বাবার নয় কোর্ট জনগণের আমরা আমাদের इज्जতের উপরে কেন তুমি আমাদেরকে চুরি মামলা দিয়ে ভালো মানুষকে এইভাবে করে তুমি घायल করেছো আমরা তোমাদের বিরুদ্ধে তোমার বিরুদ্ধে আমরা দাঁড়াবো আইন তার গতিতে চলতে থাকবে মানুষ আইন বুঝবে যে সে কারোর চোর আপনারা ভালোবাসে ঠিক যারা কোটি কোটি টাকা চুরি করে করে আত্মসাৎ করে দেশের বিভিন্ন জায়গার মধ্যে বসে আছো পৌরসভা কোটি টাকা তোমরা চুরি করো বিভিন্ন জায়গায় অবৈদ্যভাবে তোমরা করো বিভিন্ন ওয়ালাদেরকে নিজেদের পছন্দের লোকগুলাকে তোমার বাড়ির ভাড়াটিয়া বানাও ঠিক বহু মানুষ তারা চাইও পায় না তুমি সেইভাবে চুরি করতো তোমরা নিজেরা তোর সেজে আমাদেরকে চোর চোর করে রাখছো এটা তো দুনিয়ার নিয়মে চোর বাঁচবার জন্য চোর মানুষকে ভালো মানুষকে চোর চোর করে রাখে এই হিসাবে বলতে চাই সাবধান হয়ে যাও ওলামাই কালামদের বিরুদ্ধে এই সমস্ত তোমার ধ্রুবী সন্ধি এটা আল্লাহ নসাদ করে দিবে দুঃসাদ করে দিবে তোমার আইবির ক্ষমতা তা কেটে পারবে না ইনশাল নারায়ণগঞ্জের এখানে নিয়ে যদি চোখ রাঙ্গা করো নারায়ণগঞ্জের লক্ষ জনতাকে নিয়ে আমরা চোখ রাঙ্গা করবো তখন তুমি তোমার অবস্থা আইন তার নিজস্ব চলে এই অংশটা তুমি করো নাই এই অংশটা আমরা থেকে এটা এখানে আমাদের মসজিদের সাথে দুইটা পয়সা দুপুরে করে তিলি তিলি করে আমরা মসজিদে বসতে আনছি আজকে তুমি আমাদের মাথার হেবি খুঁজে দাঁড়াইছো যে এরা এখানে কেন এখান থেকে টাকা নেয় টাকা কি আমার পকেটে যায় না আমার কমিটি পকেটে যায় টাকা মসজিদের উন্নয়ন কাজে ব্যবহার করা হচ্ছে দেখতে পারে চাইলে তোমরা আমাদের হিসাব দেখতে পাও তুমি আইবি হিসাবে দেশের জনগণ হিসাবে তুমি এই দেশের মসজিদের হিসাব দেখতে পারো কিন্তু মসজিদের এই সামান্য জায়গাটুকু তুমি উঠে দেওয়ার জন্য হুমকি দেওয়ার তুমি কে তুমি আসবে এখানে বানতে। লাশ পরে যাবে এখানে মনে রাখবা যদি তুমি আমি বলছিলাম তোমার আলোচনায় তুমি গুগু দেখেছো গুগুর ভান দেখো নাই তুমি সেই রাস্তায় হাঁটতে শুরু করছো তোমার কাছে তুমি কাজ করতেছো আমাদেরকে আমাদের কাজ করতে দাও তুমি এখন Aisha যখন আমার ঘরে চাপা দিয়া আমার মাথায় তুমি বসতে শুরু করছো আমরা জীবন থাকতে তোমাকে ছেড়ে দেব না ঠিক এর জন্য সম্মানিত ভাইয়েরা সঠিক কথাগুলি যা আমরা বললাম আপনারা আপনাদের কলমের আগায় ইসলামের খাতপথের জন্য হককে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের কলমটাকে ব্যবহার করবেন ইনশাল্লাহ এর বিনিময় আল্লাহ আপনাদেরকে উভয় কালের কল্যাণ দান করবেন